বারবার কারা নির্যাতন জননেতা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য, রুয়ার সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান, মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান। নারায়ে তাকবীর। রফিক ভাইয়ের আগমন, রফিক ভাইয়ের আগমন। কাজীপুরের পক্ষ থেকে, কাজীপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই নির্বাচন উপলক্ষে আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার মাননীয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, সিরাজগঞ্জ জেলা জামাতের সংগ্রামী আমির, সাবেক ছাত্রনেতা, সিরাজগঞ্জ এক গাজীপুর আসনের মাননীয় সংসদ সদস্য প্রার্থী, আমাদের শ্রদ্ধেয় নেতা জননেতা জনাব অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম, অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, যিনি মেহেরবানি করে অনুগ্রহ করে আজকের এই ঐতিহাসিক নির্বাচনী জনসভায় আমাদের উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে নির্ধারিত হতে যাচ্ছে আগামী পাঁচ বছর এই বাংলাদেশ কারা পরিচালনা করবে। এই বাংলাদেশ কি চাঁদাবাজরা চালাবে, না দুর্নীতিবাজরা চালাবে, না সৎ দক্ষ যোগ্য দেশপ্রেমিকরা চালাবে? এটা নির্ধারিত হবে বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চায় যে রাষ্ট্রে কোনো চাঁদাবাজি থাকবে না। আমরা এমন একটা রাষ্ট্র গঠন করতে চাই যে রাষ্ট্রে কোনো সন্ত্রাস খুনাখুনি থাকবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, খুনাখুনির কথা বললেই একটা কথা মনে হয়ে যায়, পাঁচই আগস্ট একটি দল চলে যাওয়ার পর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে রাজনৈতিক দলগুলির মধ্যে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তার শতকরা পঁচানব্বই ভাগ হত্যাকাণ্ড হয়েছে একটি দলের মধ্যে। সেই দলের নাম কি? হ্যাঁ, কি নাম? বিএনপি। মারছে কারা? মারছেও বিএনপি। মারছে কেন? চাঁদার টাকার ভাগাভাগি নিয়ে। যে দলের লোকদের কাছে নিজের দলের লোকেরা নিরাপদ নয়, সেই দলের কাছে বাংলাদেশের সাধারণ মানুষের জীবনের কোন নিরাপত্তা থাকতে পারে না। সেই দলের কাছে বাংলাদেশের সীমানা নিরাপদ হতে পারে না। সেই দলের কাছে বাংলাদেশ নিরাপদ নয়। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা রাষ্ট্র গঠন করতে চাই যে রাষ্ট্রে কোনো দুর্নীতি থাকবে না। দুর্নীতি বন্ধ হোক, কাজীপুরের লোকেরা চায় না। কেন কেন চান দুর্নীতি বন্ধ হোক বাংলাদেশে? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, একটি দল ক্ষমতায় যাওয়ার জন্য প্রায় পাগল।
আগে সেই দল ক্ষমতায় ছিল না, জানেন না? ছিল। দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন হয়েছে, আবার যদি যায় কয় নম্বর হবে? এর নমুনা কিছু দেখাইছে না? এই কয়েকদিন আগে টিআইবি, একটি আন্তর্জাতিক অর্থনৈতিক গবেষণা সংস্থা, তারা একটা রিপোর্ট দিয়েছে, জানেন নাকি আপনারা? এই পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে যত দুর্নীতি হয়েছে তার একানব্বই ভাগ দুর্নীতির সাথে একটি দল জড়িত। সেই দলের নাম কি? ক্ষমতা ছাড়াই এই অবস্থা। তাহলে ক্ষমতায় গেলে কি করবে এখন বলেন? অনেকেই বলা বলি করছেন রাজনীতির সর্বত্রই আওয়ামী লীগ ক্ষমতায় থেকে ষোলো বছরে যা করছিল, বিএনপি ক্ষমতা ছাড়াই এক বছরে তার চাইতে বেশি করছে। বলেন, বলতেছে কিনা? চাঁদাবাজি কি বন্ধ হয়েছে? দুর্নীতি বন্ধ হয়েছে? এগুলো কারা করে? সাধারণ রিক্সাওয়ালারা করে, ভ্যানওয়ালারা করে, আলেমরা করে, জামাতের লোকেরা করে, তাহলে কারা করে? একটি দল, এবং সেই দলের সাথে যারা আছে তারা। তাহলে ক্ষমতায় গেলে কি করবে এ কথা কি আর বোঝার বাকি আছে? তাদের একজন সিনিয়র নেতা বলছেন যে তারা তাদের নেতা কর্মীরা সতেরো বছর কিছু খায় না। আমি অনেক জায়গায় বলেছি যে ভাই ভাত খান নাই এ কয় বছর? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমার বলার উদ্দেশ্য কিন্তু আপনাদেরকে উত্তেজিত করা নয়। আমার বলার উদ্দেশ্য হলো আপনারা বারোই ফেব্রুয়ারি নির্বাচনে কাকে ভোট দিবেন এটা আপনাকে চিন্তা করতে হবে। আপনি কি বালু খেকোদের দিবেন, পাথর খেকোদের দিবেন, টাইল খেকোদেরকে দিবেন, না ভালো মানুষদেরকে দিবেন? এটা নির্ধারণ করতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি রাষ্ট্র ব্যবস্থা আমরা গড়ে তুলতে চাই যে রাষ্ট্র ব্যবস্থায় আমাদের মা বোনেরা মর্যাদার সাথে সমাজে বসবাস করবে। আমাদের মা বোনদের সংখ্যা বাংলাদেশের কত পার্সেন্টেজ? হ্যাঁ, অর্ধেকের একটু বেশি, অর্ধেকের একটু বেশি।
চাই যে রাষ্ট্রে মা বোনেরা মর্যাদার সাথে বসবাস করবে। একটা দলের চেয়ারম্যান উনি বলতেছেন যে আগে বলতো তাদের কর্মীরা, এখন দেখি এই চেয়ারম্যান সাহেব বলে বলতেছে জামাত ক্ষমতায় গেলে মা বোনদের ঘরের মধ্যে আটক করে রাখবে। একদম ডাহা মিশা কথা। আমাদের নেতা আমিরে জামাত, বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, উনি ইতিমধ্যেই আমাদের জামাতের নির্বাচনী ইশতেহারে বলেছেন, জামাত যদি সরকার গঠনের সুযোগ পায় তাহলে আমরা আমাদের মা বোনদেরকে মন্ত্রী বানাবো ইনশাআল্লাহ। মন্ত্রীরা কি ঘরের মধ্যে আটক থেকে মুখ চালাইব না মাঠে বাজারে দৌড়ে বেড়াইব? আমাদের নীতি ইসলামের নীতি। মেয়েদের জন্য স্কুল থাকবে, কলেজ থাকবে, বিশ্ববিদ্যালয় থাকবে, মেডিকেল কলেজ থাকবে। মেয়েরা বিসিএস পরীক্ষা দেবে, আর্মি অফিসার হবে, পুলিশ অফিসার হবে, সচিবালয়ের সচিব হবে, ব্যাংকের ম্যানেজার হবে আমাদের মেয়েরা ইনশাআল্লাহ। যে ব্যাংকের ম্যানেজার হবে মেয়েরা, ওই ব্যাংকের কাস্টমার হবে শুধু মহিলারা। তাহলে আমাদের মা বোনদের আর ব্যাংকে গিয়ে পুরুষের সাথে লাইনে দাঁড়িয়ে ধাক্কা ধাক্কি করে টাকা তোলার প্রয়োজন হবে না। এই ব্যবস্থা হলে মা বোনদের জন্য লাভ হবে না, সুবিধা হবে না, অসুবিধা হবে? আমার মনে হয় ভদ্র সভ্য সকল নারীদের জন্য এটা একটা সুন্দর ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বোনেরা, জামাত এমন একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চায় যে রাষ্ট্র ব্যবস্থায় কোনো বেকার থাকবে না। বাংলাদেশে প্রায় তিন থেকে চার কোটি লোক বেকার। জামাত সরকার গঠন করার সুযোগ পেলে আমরা কোন বেকারকে বেকার ভাতা দেব না, তবে আমরা সকল বেকারের হাতে আমরা কাজ তুলে দেবো ইনশাআল্লাহ। অতীতের সরকারগুলি সরকারি মেল কল কারখানা বন্ধ করে দিয়েছে। এক মিনিট, আজানটা হয়ে যাক, বাকি কথা পরে বলবো, ঠিক আছে? নড়েন না কেউ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, জামাত এমন একটি রাষ্ট্র ব্যবস্থা করে তুলতে চায় যে রাষ্ট্রে কোনো বেকার থাকবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সকল বেকারের হাতে আমরা কাজ তুলে দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই এবং বোনেরা, আমরা বাংলাদেশে নতুন নতুন কল কারখানা ইন্ডাস্ট্রি আমরা গড়ে তুলব। আগের সরকারগুলি মিল কল কারখানা বন্ধ করে দিয়েছে, অনেক মিল কল কারখানা দলীয় নেতা কর্মীদের মধ্যে বিতরণ করে দিয়েছে নামকা অস্তে নাম দামে। আমরা পুরানো মিল কল কারখানা চালু করব এবং নতুন নতুন মিল কল কারখানা ইন্ডাস্ট্রি গড়ে তুলব। এবং আমরা গ্রাম এলাকায় আমরা ছোট ছোট ক্ষুদ্র শিল্প নগরী আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যাতে আমাদের দেশের মা বোনেরা, ভাইরা।